ক্ষমতায় গেলে এনআইইআইআর নীতিমালা পুনর্বিবেচনার ঘোষণা বিএনপির, স্টেকহোল্ডারদের মতামত নিয়েই হবে পরিবর্তন। বিস্তারিত জানাচ্ছি আমি ঝুমায় আক্তার ডেস্ক রিপোর্টে। আসন্ন জাতীয় নির্বাচনের উত্তাপ বাড়তে থাকলেও প্রযুক্তি খাত, মোবাইল বাজার ও লাখো ভোক্তার চোখ এখন আটকে আছে এক ব্যক্তির বক্তব্যে, বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর। তিনি এমন এক ঘোষণা দিয়েছেন যা মোবাইল বাজার, ব্যবসায়ী সমাজ এবং সাধারণ ব্যবহারকারীদের মধ্যে ব্যাপক আলোচনা তৈরি করেছে। তিনি বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে এনআইইআর নীতিমালা পুনর্বিবেচনা করা হবে, বদলে দেওয়া হবে সেই সব নীতি যেগুলো বাজারে প্রতিযোগিতা কমিয়ে দিচ্ছে, দাম বাড়াচ্ছে আর কয়েকটি প্রতিষ্ঠানের হাতে নিয়ন্ত্রণ তুলে দিচ্ছে। এখন প্রশ্ন, কেন এই নীতিমালা নিয়ে এত আলোচনা? আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় এলে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার নীতিমালা পুনর্বিবেচনা করার ঘোষণা দিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আপনি যখন মোবাইল ফোন কিনতে যাচ্ছেন, তখন কখনো কি ভেবেছেন কেন সেই ফোনের দাম আকাশ ছোঁয়া? একদিকে যেখানে বিশ্বের অন্যান্য বাজারে ফোনের দাম কমছে, সেখানে আমাদের দেশে কেন দাম বাড়ছে? এর পেছনে কি শুধুই আমদানি বা ট্যাক্সের সমস্যা, নাকি কিছু বিশেষ নীতিমালা? আজ আমরা সেই রহস্যের কিঞ্চিত উন্মোচন করতে যাচ্ছি। এনআইআর নীতিমালা, এক নীতিমালা যা বাজারে তৈরি করছে ভোক্তার জন্য অনিশ্চয়তা, ব্যবসায়ীদের জন্য জটিলতা এবং সরকারের জন্য বড় ধরনের প্রশ্ন। কিন্তু কেন এই নীতিমালা নিয়ে এত আলোচনা? কারণ মোবাইল ফোন এখন আর বিলাস নয়, জরুরি প্রয়োজন। যোগাযোগ, শিক্ষা, নিরাপত্তা, ব্যবসা সবকিছুই মোবাইলের মাধ্যমে। অথচ আমদানিকারক, অ্যাসেম্বলকারী প্রতিষ্ঠান আর সরকারের নীতিমালা, এই তিনের টানাপোড়েনে সাধারণ মানুষকে গুনতে হচ্ছে বাড়তি দাম। বৈঠকে আমির খসরু শুধু সমালোচনা করেননি, তুলেছেন কঠিন প্রশ্ন। ৬৭,০০০ কোটি টাকা ডিজিটাল বাংলাদেশের নামে বিনিয়োগ হয়েছে, কিন্তু তার সুফল কোথায়? স্থানীয় ফ্যাক্টরিতে যারা মোবাইল অ্যাসেম্বল করছে, তারা আসলেই কতটুকু ভ্যালু অ্যাড করছে? আর ট্যাক্স কাঠামো কি সবার জন্য সমান, নাকি কারোর জন্য বিশেষ সুবিধা? আরও উল্লেখযোগ্য কথা, তিনি স্পষ্ট বলেছেন, যদি কোনো নীতিমালা একটা নির্দিষ্ট সিন্ডিকেটকে সুবিধা দেয়, তবে সেটা বাজারকে দমিয়ে দেয়, প্রতিযোগিতা কমায় আর ভোক্তাকে করে আরও অসহায়। তাহলে কি এনআইআর নীতিমালা সত্যি বাজারে মনোপলি তৈরি করেছে? এই প্রশ্ন এখন দেশের প্রযুক্তি বাজারে বড় আলোচনার জন্ম দিয়েছে। আর তাই আজকের এই রিপোর্টে আমরা দেখব এনআইআর নীতিমালার ভেতরের বিষয়গুলো, ব্যবসায়ীদের উদ্বেগ, ভোক্তার প্রভাব আর বিএনপি ক্ষমতায় গেলে কি পরিবর্তন আসতে পারে।